অনেকেই কিন্তু ডিম দেওয়া কেক খেতে পছন্দ করেন না, বা যারা ভেজিটেরিয়ান তো তারা ডিম ছাড়াই নিরামিষভাবে বানিয়ে নাও দুর্দান্ত স্বাদের স্পঞ্জ কেক। আর হ্যাঁ, অনেকেই মনে করেন ডিম ছাড়া কেক বানাতে অনেক ঝামেলা, অনেক কঠিন, তো তাদেরকে বলবো আমার এই রেসিপিটি ফলো করে ঠিক এইভাবে একবার বানিয়ে দেখো। আর যারা কেক বানানোর দিক থেকে একদম নতুন বা যারা কেক বানালে কেক ঠিক মতো ফুলতে চায় না, কেক পারফেক্ট হয় না, তো তাদের জন্য রয়েছে অনেক টিপস। এই টিপসগুলি ফলো করে কেক বানালে তোমাদেরও কেক একদম পারফেক্ট আর নরম তুলতুলে হবে। তো ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, তাহলে সব কিছু ভালো করে বুঝতে পারবে। তো প্রথমে কেক বানানোর জন্য যে হাঁড়িতে কেকটা বেক করব আর যে বাটিতে কেকটা বানাবো সেই হাঁড়ি এবং বাটি কিন্তু দুটোই রেডি করে নিতে হবে। তো যে হাঁড়িতে কেকটা বেক করব সেই হাঁড়িটা প্রথমে চুলায় চাপিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তো এখন হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা বালি। তোমাদের হাতের কাছে যদি বালি না থাকে তোমরা কিন্তু বালির পরিবর্তে এখানে লবণ নিয়ে নেবে, বালি অথবা যে কোনো লবণ নিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন বালির উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তো এখন হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আর ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটা অবশ্যই একটা যে কোনো কিছু দিয়ে বন্ধ করে দেবে, যাতে বাইরের বাতাস ভিতরে ঢুকতে না পারে আর ভিতরের ভাবটা যাতে বাইরে বেরোতে না পারে, তাহলে কিন্তু কেক ভালো করে বেক হবে না। তো এখন চুলার আঁচ একদম হাইতে করে দিয়ে হাঁড়িটা ভালো করে গরম করে নেব 10 মিনিটের জন্য। তো এখন হচ্ছে কেক বানানোর জন্য যে বাটিতে কেকটা বানাবো সেই বাটিটা রেডি করে নেব। তো কেক বানাবার জন্য আমি এরকম একটা অ্যালুমিনিয়ামের ছোট বাটি নিয়ে নিয়েছি। তোমাদের হাতের কাছে যেরকম বাটি আছে তোমরা কিন্তু সেই রকম বাটি নিয়ে নেবে, অথবা যদি কেক মোল্ড থাকে তাহলে কিন্তু কেক মোল্ড দিয়ে কেকটা বানাতে পারো। তো এখন এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে সাদা তেল। আর এখন তেলটা বাটির চারপাশে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু যে কোনো সাদা তেল নিয়ে নেবে, কোনো রকম কিন্তু সর্ষের তেল নেওয়া যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু কেকের মধ্যে সর্ষের তেলের একটা গন্ধ করবে। তো তেলটা মাখিয়ে নেওয়ার পর এখন একটা সাদা কাগজ গোল করে কেটে নিয়েছি। তো এখন এই কাগজটা বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু অবশ্যই যে কোনো সাদা কাগজ নিয়ে নেবে, কোনো রকম কিন্তু লেখালেখির কাগজ নেওয়া যাবে না। লেখালেখির কাগজ নিলে যেটা হবে, এই কাগজের মধ্যে যে লেখাটা থাকবে কেকটা বেক হওয়ার পর কিন্তু সেই কাগজের লেখাটা কেকের মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সাদা কাগজ নেওয়াটাই ভালো। তো এরপর কাগজের উপরে আবারও তেল দিয়ে মাখিয়ে নিলেই কেক বানাবার জন্য কেকের বাটি একদম রেডি। তো এখন হচ্ছে কেকের জন্য কেকের ব্যাটার বানিয়ে নেব। তো কেকের ব্যাটার বানিয়ে নেওয়ার জন্য একটা মিক্সিং বলে প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ গুঁড়ো করে নেওয়া চিনি, মানে নর্মাল চিনিকে এখানে আমি মিক্সির মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, সেটা নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1/4 কাপ সাদা তেল, মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ। আর এখানে কিন্তু আমি রিফাইন্ড তেলটা নিয়েছি, তোমরা যে কোনো সাদা তেল নিয়ে নিতে পারো। তো তেলটাকে দেওয়ার পর এখন চিনি গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি একটা স্প্যাচুলা দিয়ে। আর এখানে কিন্তু কোনোভাবে সর্ষের তেল নিতে যাবে না, সেই ক্ষেত্রে কিন্তু কেকের মধ্যে সর্ষের তেলের এত জঘন্য একটা গন্ধ করবে না, কেকটা খেতে ইচ্ছে করবে না। আমি আগে একবার সর্ষের তেল দিয়ে কেকটা বানিয়েছিলাম, কিন্তু কেকটা খেতেই পারিনি, এত জঘন্য।
তো দেখো চিনি গুঁড়ো আর তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মেশানোর পর দেখো এরকম একটা ডোয়ের মতো হয়ে গিয়েছে, সেই নরম ডোয়ের মতো। তো এখন হচ্ছে এর মধ্যে শুকনো উপকরণ দিয়ে দেবো, এই জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ, তার সাথে 2 চা চামচ ময়দা। আর এরপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 1/4 teaspoon baking soda. Baking powder আর বেকিং সোডা কিন্তু এই দুটো জিনিস আলাদা আলাদা। আর ডিম ছাড়া কেক বানালে কিন্তু বেকিং পাউডার এবং বেকিং সোডা এই দুটো জিনিসই দিতে হবে, তাহলে কেকটা একদম পারফেক্ট হবে আর কেকটা ভালো করে ফুলবে। আর বেকিং পাউডার বেকিং সোডা দেওয়া সত্ত্বেও যাদের কেক ভালো করে ফুলে না, তো তারা যেটা করবে, এখানে হাফ চামচের মতো লেবু রস দিয়ে দেবে, তাহলে বেকিং সোডা এবং বেকিং পাউডারটা কিন্তু ভালো করে অ্যাক্টিভ হবে, তাহলে ভালো করে কেকটা ফুলবে। আর হ্যাঁ, এখানে 1 চিমটির মতো নুন দিয়েছি, তাহলে কেকের স্বাদটা ব্যালেন্স থাকবে। তবে যারা পছন্দ করো না তারা কিন্তু নুনটা স্কিপ করতে পারো। তো এরপর সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিয়েছি। তো এরপরে দিয়ে দিতে হবে দুধ। তো এখানে যতটা ময়দা নিয়েছি ঠিক ততটাই কিন্তু এখানে দুধ নিতে হবে। আমি যেহেতু এখানে 1 কাপ আর 2 চা চামচের মতো ময়দা নিয়েছি, তার জন্য কিন্তু এখানে 1 কাপ আর 2 চা চামচের মতো দুধ দিয়েছি। তো প্রথমে 2 চামচের মতো দুধ দিয়ে দিয়েছিলাম, তারপর আবারও 1 কাপ নিয়েছি। তো এখন এই কাপের দুধটা অল্প অল্প করে দেব আর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এই ডিম ছাড়া কেক বানানোর ক্ষেত্রে কিন্তু এই দুধ আর ময়দার পরিমাপটা ঠিক রাখতে হবে, তাহলে কেকের ব্যাটার একদম পারফেক্ট হবে আর কেকটাও ভালো করে ফুলবে। মানে এখানে যতটা ময়দা নেবে ঠিক ততটাই দুধ নেবে, তাহলে কেকের ব্যাটারের উপকরণের পরিমাপটা একদম ঠিক হবে আর ফলে কিন্তু কেকের ব্যাটারটাও পারফেক্ট হবে, কেকটাও ভালো করে ফুলবে। আর যাদের বাড়িতে মেজারমেন্ট কাপ নেই তারা যেটা করবে, যে কোনো চায়ের কাপ অথবা যে কোনো ছোট বাটি মেপে এই উপকরণগুলো নিয়ে নেবে। আর চেষ্টা করবে যে কোনো একটা কাপ অথবা যে কোনো একটা বাটি দিয়ে এই ময়দা আর দুধের পরিমাপটা মেপে নিতে। আর বেকিং পাউডার বেকিং সোডার পরিমাপটা মেপে নিতে কিন্তু চায়ের চামচ ব্যবহার করবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর যদি তোমরা চায়ের চামচ মেপে বেকিং পাউডার এবং বেকিং সোডাটা নিতে চাও তাহলে আমি বলে দিচ্ছি কতটুকু নেবে। এই চায়ের চামচের 1 চামচের 3 ভাগের 1 ভাগ নেবে বেকিং পাউডার, আর চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ নেবে বেকিং সোডা। আর নুন কিন্তু সামান্য অল্প করে একটু দেবে, মানে 1 চিমটির মতো নুন দেবে। তো এরপরে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ডিম ছাড়া কেকের ব্যাটার মেশানোর সময় একটা টিপস অবশ্যই ফলো করবে, সেটা হচ্ছে এই কেকের ব্যাটারটা মেশানোর সময় একদিক থেকে যে কোনো একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেবে, তাহলে কিন্তু কেকের ব্যাটারটা আর নষ্ট হয়ে যায় না। নয়তো এদিক ওদিক করে ঘুরিয়ে মেশালে কিন্তু কেকের ব্যাটার নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু কেক ভালো করে পারফেক্ট হয় না। তো কেকের ব্যাটার ভালো করে মেশানো হয়ে গিয়েছে। তো দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। তো এখন আগের থেকে রেডি করে রাখা সেই কেকের বাটির মধ্যে সম্পূর্ণ কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। তো সমস্ত কেকের ব্যাটার বাটির মধ্যে ঢেলে দেওয়ার পর এখন বাটিটাকে কয়েকবার ঝাঁকিয়ে নিচ্ছি। এতে করে কেকের ব্যাটারের মধ্যে যদি কোনো রকম বাতাস থেকে যায় সেই বাতাসটা বেরিয়ে যাবে। আর যদি কোনো রকম বাতাস থেকে যায় কেকের বাটির মধ্যে, তাহলে কিন্তু কেকটা বেক হওয়ার পর সেই কেকের মধ্যে অনেকগুলো বড় বড় ছিদ্র হয়ে যাবে, সেই পাউরুটির মতো ছিদ্র হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো কয়েকবার ঝাঁকিয়ে নিচ্ছি কেকের বাটিটা।
তো বেশ কয়েকবার কেকের বাটিটা ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে কেকটাকে বেক করে নিতে হবে। তো কেকটা বেক করার জন্য আগে থেকে যে চুলায় একটা হাঁড়ি চাপিয়ে গরম করে নিয়েছিলাম সেই হাঁড়ির ঢাকনাটা তুলে নিয়েছি। তো এখন এর মধ্যে কেকের বাটিটা দিয়ে দিচ্ছি। তো কেকের বাটি দিয়ে দেওয়ার পর এখন চুলার আঁচ একদম লোতে করে দিতে হবে। তো চুলার আঁচ একদম লোতে করে দিয়ে কেকটাকে বেক করে নিতে হবে 35 মিনিটের জন্য। আর এর মাঝে কিন্তু একবারও চুলার আঁচ বাড়ানো কিংবা কমানো যাবে না, সেই ক্ষেত্রে কেকটা ফুলবে, আবারও চুপসে যাবে পরে। তো প্রায় 10 মিনিট হয়েছে। তো এখন কেকটা পুরোপুরি বেক হয়নি, কিছুটা বেক হয়েছে। তো এখন হাঁড়ির ঢাকনাটা তুলে নিয়েছি। তো এখন নিয়ে নিয়েছি এখানে কাজু, কিশমিশ আর চেরি। কাজু আর চেরিটাকে কিন্তু ভালো করে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখন কাজু, কিশমিশ আর চেরিগুলোকে কেকের মধ্যে দিয়ে দিচ্ছি। তো অনেক সময় দেখবে কাজু কিশমিশ কিংবা যে কোনো ড্রাই ফ্রুট এই কেকের মধ্যে দিলে এই কেকের মধ্যে ভিতরে চলে যায় এই ড্রাই ফ্রুটগুলো। তো এইভাবে কিছুটা বেক করে নিয়ে কেকটা তারপর এই ড্রাই ফ্রুট যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে দেবে, তাহলে দেখবে এগুলো কিন্তু আর ভিতরে চলে যাবে না, বাইরেই থাকবে। সেই ক্ষেত্রে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো এগুলো দিয়ে দেওয়ার পর এখন আবারও হাঁড়ি ঢাকনাটা বন্ধ করে দিয়ে কেকটাকে বেক করে নিতে হবে আবারও 25 মিনিটের জন্য। টোটাল কিন্তু 35 মিনিটের জন্য কেকটাকে বেক করে নিতে হবে। তো 35 মিনিট পর এখন ঢাকনাটা তুলে কেকটা চেক করে নেব কেকটা হয়েছে কি না। তো এর জন্য একটা কাঠি কেকের মাঝখানে ঢুকিয়ে দিচ্ছি। তো দেখো কাঠিটা কিন্তু একদম পরিষ্কার বের হয়েছে, তার মানে কেক একদম ভালো করে বেক হয়েছে ভেতর থেকে। আর যদি কাঠি পরিষ্কার বের না হয়, কাঠির মধ্যে কেকের কোনো রকম কাঁচা অংশ লেগে যায়, তাহলে বুঝবে কেক ভালো করে বেক হয়নি। সেক্ষেত্রে আবারও 5 মিনিটের জন্য বেক করে নেবে, তাহলেই হয়ে যাবে। তো এখন কেকটা চুলা থেকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। তো কেক ভালো করে ঠান্ডা হয়ে যাবার পর একটা ছুরি দিয়ে কেকের বাটি চারপাশটা ভালো করে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। এতে করে কিন্তু বাটি থেকে খুব সহজেই কেকটা উঠে আসবে। এরপর একটা প্লেটের মধ্যে কেকের বাটিটা উল্টে নিয়ে কেকটা বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো খুব সহজেই কিন্তু বাটি থেকে কেকটা উঠে এসেছে। তো এখন কেকের মধ্যে যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে তুলে নিচ্ছি। তো দেখো কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কেকটা কতটা নরম, তুলতুলে আর সফট হয়েছে। তো যারা কেক বানাতে পারো না, কেক বানাতে গেলে অনেক রকম সমস্যা হয়, কেক তৈরিতে অনেক ভুল হয়, তো তারা আমার দেওয়া টিপস এবং রেসিপিটি হুবহু ফলো করে একবার বানিয়ে দেখো, তোমাদেরও কিন্তু কেক এরকম নরম, তুলতুলে আর সফট হবে। আর দেখো বাইরে থেকে কেকটা দেখতে যেমন সুন্দর, ভেতরটাও কিন্তু তেমনই জালিদার হয়েছে আর কেকটা খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তো দুর্দান্ত নিরামিষ কেকটা একবার বাড়িতে বানিয়ে দেখো, আর বাড়িতে বানালে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো আজকের মতো টাটা।